আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়্যানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد سمع الله قول الذين قالوا إن الله فقير ونحن أغنياء. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাইফেতে গেলেন নবী ইসলাম প্রচার করিতে, তাইফেবাসী মারল পাথর দয়ার নবীর শিরেতে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আমরা আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাহে রবিউল আউয়ালের দ্বিতীয় জুমায় আমাদেরকে দুই রাকাত জুমার ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন সময় মতো আল্লাহর ঘর মসজিদে হাজির করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে শুকরিয়া তান আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দুরূদ সালাম আখিরি জামানার পয়গম্বর সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের উপর সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, রবিউল আউয়াল মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাস, এই জন্য রাসূলের সিরাত নিয়ে আলোচনা করতেছিলাম। আজকে সিরাতের অংশ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কতটুকু ভালোবাসি আর আল্লাহ রাসূল আমাদেরকে কতটুকু ভালোবাসতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে সকল সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল সৃষ্টির উপরে যার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ভাইরা আমার, সেই নবী দুনিয়ার জীবনে এসেছেন। যত নবী আল্লাহ পাক দুনিয়ার জীবনে পাঠাইছেন সবার শেষে, অথচ সবার আগে যার সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীকে দিয়েছেন, সেই নবীর আগমন সর্বশেষ হিসাবে দুনিয়ার জমিনে আগমন করেছেন। পর্যালোচনা করলে দেখা যায় প্রত্যেক নবী তার উম্মতকে কতটুকু ভালোবাসছে আর আমাদের নবী তার উম্মতকে কতটুকু ভালোবাসছে। ভাইরা আমার, প্রত্যেক নবী তার উম্মত যখন তার উপর অত্যাচার নিপীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছে, নবী যখন উম্মতের অত্যাচার সহ্য করতে আর পারেন না, তখন ওই নবীরা তাদের উম্মতের জন্য আল্লাহর কাছে বদদোয়া করেছিলেন। দুইজন নবীর উপর জুলুম হয় নাই। একজন হলো আদম আলাইহিস সালাম, ওনার আগে তো কোনো মানুষই ছিল না। আরেকজন হলো নবী সুলাইমান আলাইহিস সালাম, উনি ওনার আব্বার সিংহাসনে বসেছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামের সন্তান ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম। বাপের প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রের কায়েমের মসনদে সিংহাসনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বসেছিলেন। এই জন্য ওনারও বিরোধিতা তেমন কেউ ছিল না। এছাড়া আর সকল নবী তাদের উম্মতের কাছে নির্যাতিত নিপীড়িত হয়েছে এবং সবাই এক সময় অসহ্য হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করেছিল তাদের উম্মতের জন্য। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবীর চাইতে বেশি নির্যাতন নিপীড়ন সহ্য করেছিলেন। কোন নবীর উপর এত জুলুম স্টিম রোলার চালানো হয় নাই যেই রকম নির্যাতন নিপীড়নের স্টিম রোলার আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চালানো হয়েছে। ভাইয়েরা, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জন্মভূমির মধ্যেও থাকতে দেওয়া হয় নাই, এমন নির্যাতন করা হয়েছিল। শুধু এখানেই শেষ নয়, এই মক্কার লোকগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরতরে দুনিয়ার জমিন থেকে বিদায়ী করে দিবেন এই জন্য তারা সিদ্ধান্ত নিয়েছিল, যার কারণে তারা তাদের বৈঠকের মধ্যে বলেছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ব্যক্তি মুহাম্মাদের শিরচ্ছেদ করতে পারবে, তাকে হত্যা করতে পারবে, তার মাথাটা আমাদের কাছে এনে দিতে পারবে, তাকে এই মক্কা নগরীর সবচেয়ে বড় বড় 100টি উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলি। কার মাথা আনার জন্য উটের পুরস্কার হয়েছে? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মহব্বত করতেন, কেমন ভালোবাসতেন আমাদেরকে, আর আমরা কেমন মহব্বত করতাম, কেমন ভালোবাসতাম। যে লোকটাকে নিজের জন্মভূমিতে থাকতে দেওয়া হয় নাই, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল, যেই লোকটাকে হত্যা করার জন্য পুরস্কার ঘোষণা করা হয়েছিল, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের অন্ধকারে আল্লাহ পাকের হুকুমে মক্কা ছেড়ে মদিনা হিজরত করে যান, হেরা যখন সাউর পর্বতের মধ্যে তিনি গুহার মধ্যে ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য সেখানে হয়েছিল। আপনারা জানেন অনেক ইতিহাস সেখানে, যে কবুতর এসেছে, বাসা বাঁধছে, ডিম পাড়ছে, বাচ্চা ফুটাইছে। যদি একটা জিনিস এইভাবে দেখা যায় তাহলে সবাই মনে করবে গুহার ভিতরে কোনো লোক নাই। ভাইরা আমার, আল্লাহ পাক তার নবীকে হেফাজত করবেন, সারা পৃথিবীর মানুষ দুশ্মনী করলেও কোনো লাভ হবে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহা থেকে বের হয়ে যখন তিনি মদিনার দিকে রওনা দিলেন, এইদিকে যখন ঘোষণা হলো যে নবীকে মারতে পারলে, তার দেহ থেকে ছিটকে আলাদা করে দিতে পারলে 100 উট পুরস্কার দেওয়া হবে, তখনকার সবচাইতে বীর শ্রেষ্ঠ ছিল সোরাকা। 10 জন 20 জন লোক তার কাছে কোনো কিছুই মনে হইত না। সে চিন্তা করলো, আমার মতন বীর যদি এই পুরস্কার আনতে না পারি তাহলে তার এই মক্কা নগরীর কেউই আনতে পারবে না। নাঙ্গা তরবারি নিয়ে সে বের হয়ে গেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজার জন্য। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখতে পেল সামনে দুইজন লোক যাইতেছে, একজন ছিলেন আবু বকর আর একজন ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোড়া দৌড়াইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। চিন্তা করলো 100টা উট তো আমি পাইয়েই গেলাম। রাসূলের কাছে যাবেন, রাসূলকে হত্যা করবেন, কিন্তু এর আগে তার গোড়ার খুর, চারটা গোড়ার, একটা গোড়ার যে চারটা পাও, চারটা পাও খুর পর্যন্ত মাটির নিচে মাটি খেয়ে ফেলেছে, ধরে রেখেছে চুমুকের মতন। সুবহানাল্লাহ। সামনের দিকে যাইতে পারে না, সামনের দিকে যাওয়ার আর সুযোগ নাই। সোরাকা বুঝছে যে মুহাম্মদকে ধরা আমার পক্ষে সম্ভব নয়। এবার সোরাকা বলতেছে, ভাতিজা মুহাম্মদ, এবারের মতন আমাকে তুমি ক্ষমা করে দাও রে ভাতিজা, আমি বুঝতে পেরেছি তোমাকে হত্যা করার জন্য এসেছি, পুরস্কার পাওয়ার জন্য। এ ভাতিজা, আমি তোমাকে হত্যা করব না, আমি এখান থেকে চলে যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা সম্বোধন করে বলতেছেন, চাচা ঠিক আছে, যেহেতু আপনি ক্ষমা চেয়েছেন আপনাকে মাফ করে দেওয়া হলো, আপনি মক্কায় ফিরে যান। মাটি আল্লাহর নবীর কথা শোনার সাথে তার কাপড় থেকে ঘোড়ার খুরগুলো যখন ছেড়ে দিল, সুরাকা চিন্তা করলো, 100টা উট কিভাবে আমি এখানে রেখে যাই, মুহাম্মদকে নিতে পারলেই তো আমি 100টা উট পেয়ে যাব। সুতরাং আরেকবার চেষ্টা করে দেখি। আল্লাহর হাবিব এর মধ্যে কিছু দূরে আবার যখন চলে গেলেন, এবার সুরাকা আবার ঘোড়া চালিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যখন চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে এবার ওই ঘোড়ার হাঁটু পর্যন্ত মাটি খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। সুরাকা নড়তে পারে না, ঘোড়া উঠতে পারে না, যাইতে পারে না। এবার ডাক দিয়ে বলতেছে, হে ভাতিজা মুহাম্মদ, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। ও ইমানদার মুসলমান বাবা, যেই লোকটা একবার মারতে যায়, নবী বুঝতে পারতেছেন তাকে মারতে যাওয়া হইতেছে, ওই লোকটা ক্ষমা চেয়েছে, আল্লাহর নবী তাকে মাফ করে দিয়েছেন, কারণ ওই লোকটা তো আমাদের নবীর উম্মত। দ্বিতীয়বার যখন আবার মারতে যায়, আল্লাহর নবীকে আবার বলতেছে, ভাতিজা তুমি আমাকে মাফ করে দাও, আমি মক্কায় ফিরে চলে যাব, আমি তোমাকে নিতে পারবো না, তোমাকে হত্যাও করতে পারবো না। আল্লাহর নবী বলতেছেন, চাচা আমি আপনাদের মহব্বত করি, ভালোবাসি, কারণ আপনারা হলেন আমার উম্মত। ও চাচা যান, মক্কায় ফিরে যান। আল্লাহর হাবিব তার পাক জবান থেকে কতটা বের করতে দেরি, মাটি তার কামড় ছেড়ে দিতে দেরি হলো না, আবার সে তার মাটির উপরের মধ্যে তার গোড়া নিয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে থাকেন। সুরাকা চিন্তা করলো, আমি যদি এখন মক্কা নগরের মধ্যে ফিরে যাই আর যদি আমার লোকদেরকে বলি মুহাম্মাদের সাথে সাক্ষাৎ হয়েছে কিন্তু তাকে আমি হত্যা করতে পারি না, এই লোকেরা বিশ্বাস করবে না, কারণ আমার মতন বীরের সামনে 20 জন 30 জন লোক কোনো কায়েল হওয়ার কোনো ব্যাপার নয়। আল্লাহর নবীকে ধরার জন্য শেষবারের জন্য এবার সুরাকা চিন্তা করতেছে, শেষবারের জন্য আর একটা বার চেষ্টা করে দেখি মুহাম্মদকে যদি ধরতে পারি, যদি মক্কায় নিয়ে যেতে পারি অথবা হত্যা করতে পারি, 100টি উট আমি পুরস্কার পাবো। আবার ঘোড়া দৌড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি যখন চলে গেল, আবার আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ঘোড়ার চারটি পাতার মোট পর্যন্ত, সুরাকার পা পর্যন্ত জমিনে এবার গিলে ফেলেছে। সুবহানাল্লাহ। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা, কেন আপনি এইরকম মিথ্যা চেষ্টা করতেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি ধরতে পারবেন না। চাচা গো, আপনি কেন এইরকম কষ্ট করতেছেন? এবার সুরাকা বলতেছে, ভাতিজা, আমি বুঝে গেছি, আমি তোকে কোনোদিন ধরতে পারবো না, তোকে নিয়েও যেতে পারবো না। হ্যাঁ ভাতিজা, তুমি আমাকে মাফ করে দাও, আমি মক্কার মধ্যে ফেরত যাব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারও বললেন, যান চাচা, আপনাকে মাফ করে দিলাম, আপনি ফেরত যান। আল্লাহর হাবিবের পাক জবান থেকে কথাটা বের হতে দেরি, মাটি কামড় ছেড়ে দিতে দেরি করলো না। সুবহানাল্লাহ বলি। মাটির উপরে দাঁড়িয়ে গেল, আবার ফেরত যাবে। বলতেছে, মুহাম্মদ, আমি যে আমার কওমের লোকগুলোর কাছে গিয়ে বলবো আমার সাথে মুহাম্মদের সাক্ষাৎ হয়েছে, তারা বিশ্বাস করবে না। আমাকে এমন কিছু নিদর্শন তুমি দাও, আমি যখন আমার কওমের লোকগুলোর কাছে গিয়ে বলবো আমি মুহাম্মদকে দেখেছি, তার কাছে গেছি, কথা বলেছি, কিন্তু তাকে ধরার ক্ষমতা আমার নাই, তারা যাতে এমন কিছু দেখে, এমন কিছু নিদর্শন দেখে তারা বিশ্বাস করে আমার কথা, না হয় হাজার বললেও তারা আমার কথা বিশ্বাস করবে না। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আবার আপনাকে এখন কি নিদর্শন দিব? তবে একটা নিদর্শন আমি আপনাকে দিতে পারি, যেহেতু আপনি আমার চাচা হন, এই মক্কা নগরীর সবচাইতে শ্রেষ্ঠ বীর, সবচাইতে শ্রেষ্ঠ মহামানুষটিকে আপনি আজকে ধরতে এসেছেন, কিন্তু ধরতে পারেন নাই, আটকে রাখতে পারেন নাই। এই কথাটা আপনার সমাজের লোকগুলো বিশ্বাস করবে না। বিশ্বাস করার মতন একটা জিনিস আমি আপনাকে উপহার দিলাম। ও চাচা যান, আমি আপনাকে রোম সাম্রাজ্যের, পারস্য সাম্রাজ্যের যে মাথার মুকুটটা হীরার তৈরি করা, ওই হীরার মুকুটটা আমি আপনাকে দান করলাম। সুবহানাল্লাহ বলি। ভাইরা আমার, আল্লাহর হাবিবের কথা শুনে আবার সুরাকা হাসে, এ মুহাম্মদ, রাতের অন্ধকারে এলাকার লোকদেরকে ফাঁকি দিয়ে তুমি মক্কা ছেড়ে মদিনা হিজরত করে যাইতেছো, আর তুমি বলতেছো হিরাক্লিয়াস রোম সম্রাটের মাথার মুকুট আমাকে দিবা। এ মুহাম্মদ, এটা যদি আমি বলি তাইলে মক্কার লোকগুলো তো আমাকে আরো পাগল বলবে, কারণ এটা তো কখনো সম্ভব নয়, সম্ভব নয়। আল্লাহর নবী বলতেছেন, চাচা আমি আপনাকে যা বলেছি তাই হবে, আপনি চলে যান। কিন্তু কিছুই করার নাই, সুরাকা মনটা খারাপ করে আবার মক্কা নগরীতে চলে গেল। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে 10টি বছর অতিবাহিত করলেন। ইসলামের খেলাফতের দায়িত্ব নিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। ওনার দায়িত্বের পর আসলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে প্রথমেই ঘোষণা করে দিলেন, রোম সম্রাট হিরাক্লিয়াসের বিরুদ্ধে যুদ্ধের জন্য ঘোষণা দিয়ে দিলেন। যুদ্ধে মুসলমানদের জয় হলো। রোম সম্রাট হিরাক্লিয়াসের হীরার তৈরি করা মাথার মুকুট হযরত ওমরের দরবারে হাজির হয়ে যায়। হযরত ওমর ওই হীরার মুকুট দেখে বলতেছে, আইনা সুরাকা, ও দরবারের লোকেরা, সুরাকা কোথায়? সুরাকাকে ডাক দিয়ে নিয়ে আসো। তখন কিন্তু সুরাকা আরো বয়স হয়েছে, বুড়া হয়ে গেছে। হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর কথা শুনে সুরাকাকে রাজদরবারে নিয়ে আসা হলো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিংহাসন থেকে বসে দাঁড়িয়ে বললেন, আরে সুরাকা, আল্লাহর নবী তোকে বলেছে রোম সম্রাট হিরাক্লিয়াসের হীরার মুকুট তোকে উপহার দিবে, তুই কিন্তু বিশ্বাস করস নাই। এ সুরাকা, আল্লাহর নবী ওয়াদা করেছে এই মুকুট তোকে দিবে, সেই জন্য এই মুকুট আজকে মুসলমান রাজ্যের মধ্যে চলে এসেছে, আমাদের আয়ত্তে চলে এসেছে। আল্লাহর নবীর কথা অনুযায়ী আমি এটা তোর মাথার মধ্যে পরিয়ে দিলাম। সুবহানাল্লাহ।